জমি না সোনা, কোথায় টাকা বিনিয়োগ করলে টাকা সুন্দরভাবে সুরক্ষিত থাকবে এবং বিপদের সময় তোমার কাজে আসবে। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে প্রতিদিনের মতন ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। এই যে সকাল সকাল গাছে জল দিয়ে দিচ্ছি। সকাল সকাল বলাটা ভুল, এটা আসলে হচ্ছে গিয়ে প্রায় বেজে গেছে 9:30 বলতে পারো। এই সকালে ভাত রান্না করব বলে চালটা ধুয়েছিলাম, সেই চালের জলটা গাছেই দিয়ে গেলাম। এগুলো করতে বেশ ভালো লাগে, তার জন্য এগুলো একটু তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করেই থাকি। আর এই যে আগের দিন রাতে একটু আলু এনেছিল, আলুগুলো নতুন আলু, এখন সকলেই জানো যে নতুন আলুতে এত পরিমাণে বালি থাকে কি আর বলবো। সে যাই হোক, আলুগুলোকে এবার একটু ভালো করে ধুয়ে আজকে একটু রোদে মেলে দিই, তাহলে কী বলো তো যখন রান্না করব তখন আর বারবার ধুতে হবে না, মানে ধুতে হবে না মানে কি ধুতে হবে, কিন্তু ওই বালিটা আর থাকবে না। যাই হোক, আলু ধুতে ধুতে আজকের ভিডিওর যে মেইন টাইটেল বা টপিক সেটা বলা শুরু করি। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি বললাম যে জমি নাকি সোনা, কোথায় টাকা তুমি বিনিয়োগ করলে তোমার টাকা বিনিয়োগ করাটা সঠিক হবে। বন্ধুরা, আমি কয়েকদিনের আগে একটা ভিডিওতে বলেছিলাম যে টাকা ঘরে সঞ্চিত করে না রেখে যদি পারো তোমার টাকাটাকে তুমি বিনিয়োগ করো, তাহলে টাকার পরিমাণ কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। যেমন আমি বলেছিলাম, তুমি যদি চাও তোমার অল্প পরিমাণে টাকাটাকে তুমি ব্যাংকে রেখে আসবে, সেখানে বিনিয়োগ করলে তোমার সঠিক নিরাপদ থাকবে, তাহলে সেখানে রেখে আসতে পারো। কিন্তু অনেকের কাছে একটা কথা আমি ভিডিওতে কমেন্টে পেয়েছি যে জমিতে না সোনাতে যদি টাকা বিনিয়োগ করা হয় তাহলে কি কোনো ক্ষতি হবে? না বন্ধুরা, এটা আমি প্রথমেই বলি যে টাকা জমি আর সোনা দুটোতেই বিনিয়োগ করতে পারো এবং সেটা খুবই ভালো হবে। এই যে তুমি যদি তোমার সঞ্চিত টাকা ব্যাংকে পুরোটা না রেখে কিছুটা দিয়ে তুমি সোনা কিনে রাখলে, তাহলে দেখবে তোমার সেই সোনা পরবর্তীকালে কিন্তু দাম বাড়বে। তখন তুমি সেই সোনা যদি বিক্রি করো তাহলে তোমার সে টাকাটার ডবল টাকা তুমি পেয়ে যেতে পারবে। আর যদি তুমি চাও যে তোমার টাকা তুমি জমি কিনে রাখবে, তাহলে তুমি সেটাও করতে পারো, কারণ জমির দাম কিন্তু দিনে দিনে বেড়েই চলে, দ্বিগুণ হয়ে যাবে তোমার কয়েক বছরের মধ্যেই। তাই টাকা বিনিয়োগ হিসাবে সোনা আর দুটো মূল মেরুদণ্ড বলতে পারা যায়। তাই তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা যে কোনো জিনিসে টাকা বিনিয়োগ করতে পারো, মানে জিনিস বলতে সোনা বা জমি, যে দুটো জিনিসের মধ্যে তোমরা যে কোনো একটা জিনিসে বিনিয়োগ করতে পারো। কিন্তু আমার একটা কথা হলো, সোনায় যদি তুমি টাকা বিনিয়োগ করো, সোনা কিনে যদি বাড়িতে রাখো, তাহলে সেটা কিন্তু নিরাপদ নয়, চুরি হওয়ার সম্ভাবনা থাকে। বা তুমি যদি চাও তোমার টাকা লকারে রেখে আসবে, সেখানেও কিন্তু ভাড়া দেওয়ার জন্য তোমাকে টাকা দিতে হবে। তাহলে সোনাকে তুমি কিভাবে সংরক্ষিত করে রাখবে? তাই সোনার ক্ষেত্রে বিনিয়োগ করাটা কিন্তু খুবই চাপের বিষয়। আবার একটা কথা কি জানো, তুমি আজকে হঠাৎ বিপদে পড়লে, তোমার টাকার খুব প্রয়োজন, তুমি জমি কিনে রাখলে তুমি কিন্তু পরের দিন সকালে সেই জমি বিক্রি করতে পারবে না, কিন্তু সোনা দোকানে নিয়ে গেলেই তুমি বিক্রি করে দিতে পারবে, তুমি এমার্জেন্সি টাকাটা পেতে পারে। এক্ষেত্রে সোনায় টাকা বিনিয়োগ করলে সঠিক সিদ্ধান্ত হতে পারে। আবার অন্যদিকে যদি তুমি জমি কিনে রাখো, সেই জমি কিনে রাখলে তোমার জমি চুরি হয়ে যাওয়ার কিন্তু ভয় নেই যে ঘরে নিরাপদে রাখতে হবে, চোর ডাকাতে চুরি করে নিয়ে যাবে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। সেক্ষেত্রে তুমি জমি কিনে রাখতে পারো, জমিতে টাকা বিনিয়োগ করতে পারো। কিন্তু এখানে একটা গল্প আছে, জমিতে যদি তুমি টাকা বিনিয়োগ করো, তোমার তৎকালীন বিপদের ক্ষেত্রে কিন্তু তুমি সেই টাকাটা পাবে না। কারণ তুমি চাইলেই পরের দিন সকালবেলায় যে তোমার জমি বিক্রি করে দেবে সেটা কিন্তু সম্ভব না। কারণ জমির দাম দরের ব্যাপার আছে, কাগজপত্রের ব্যাপার আছে, রেজিস্ট্রি খরচের ব্যাপার আছে, বা সীমানা ঠিক করে দেওয়ার ব্যাপার আছে। এই সমস্ত কিছু হিসেব করে তবে কিন্তু তুমি জমিটাকে বিক্রি করতে পারবে। তাই সেক্ষেত্রে জমিতে যদি তুমি ইনভেস্ট করে রাখো, তাহলে কিন্তু তুমি তৎকালীন বিপদের ক্ষেত্রে তোমার টাকা তুমি কখনোই পাবে না। সোনার ক্ষেত্রে কিন্তু তুমি সেটা পেয়ে যাচ্ছ। তাহলে এবার একটু সিদ্ধান্তে আসি, যদি তোমার বয়স থাকে যে তোমার টাকাটা দীর্ঘদিন তোমার লাগবে না, তাহলে তুমি জমি কিনে রাখতে পারো, তাহলে সেখানে কোনো অসুবিধা নেই। আর যদি তোমার বয়স না থাকে, তোমার এখন মানে প্রায় বয়স হয়ে এসছে, তোমার ছেলে মেয়ের বিয়ে দিতে হবে বা ছেলে মেয়ের পড়াশোনার খরচ দিতে করতে হবে, সেক্ষেত্রে তুমি সোনায় টাকাটা বিনিয়োগ করে রাখতে পারো। কারণ সোনার দামও কিন্তু দিনে দিনে বাড়ে আর জমির দামও কিন্তু দিনে দিনে বাড়তেই থাকে। কিন্তু ওই যে একই কথা বারবার বলছি যে সোনায় টাকাটা বিনিয়োগ করলে তুমি তৎকালীন বিপদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে, কিন্তু জমিতে সেই টাকাটা বিনিয়োগ করলে তৎকালীন বিপদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না। তোমাদের একটা কথা বলবো যে তোমাদের নিজস্ব পরিস্থিতির উপর ভিত্তি করেই তোমরা তোমাদের টাকাটা কোথায় বিনিয়োগ করলে সঠিক হবে সেটা তোমরা সেইভাবে সিদ্ধান্ত নেবে। তাহলে দেখবে তোমাদের টাকাটাও সুরক্ষিত থাকবে আর তোমাদের টাকাও সঞ্চিত হবে আর তোমরা বিপদের কালীন পরিস্থিতিতেও নিজেদের টাকা সময় মতন পেয়ে যাবে। যাই হোক, অনেক কথাই বললাম, এবারে যে কাজে বসে পড়েছি। আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি এই ছোটো ছোটো কাপড়গুলোকে আলাদা করে কি করছোগুলো। আসলে দিদিভাই, আমার ওই কমেন্ট অনুযায়ী আমি বলি যে ওই ছোটো ছোটো কাপড়গুলোকে আলাদা করে এই যে পেস্টিং করছিলাম। ওই দিদিভাইটা নতুন ছিল, নামটা ঠিক আমার মনে নেই, কিন্তু যাই হোক দিদিভাইয়ের কথা অনুযায়ী বলি, এই যে টুকরো টুকরো কাপড়গুলো দেখছো, এগুলো তো ওই পেস্টিংগুলো লাগাতে হচ্ছে হিটের মাধ্যমে, লাগিয়ে এগুলো দিয়ে হচ্ছে গিয়ে জামার বক্স, মানে আমরা বলি বক্স বলি, অর্থাৎ ওই যে যেখানটাতেই ঘাট করা হয়, বোতামটা লাগানো হয়, সেই জায়গাটা এটা কাপড়টাকে ভাঁজ করে দেওয়া হয়। সেরই কাজ করছিলাম। এর এক একটা কাজ করতে করতে পারলেই আমি প্রায় 30 পয়সা করে পেয়ে যাব, মোটামুটি বেশ ভালো টাকাই হয়। এই টুকিটাকি কাজগুলো করে থাকি সংসারের সমস্ত কাজের মধ্যে দিয়ে, কারণ সংসারের কাজ তো করতেই হবে এবং তার সঙ্গে এগুলোও করে থাকি। আর মধ্যবিত্ত ঘরের বউ আমি, টাকা জানোই তো সঞ্চয় করার ক্ষমতা নিজেকেই একটু রাখতে হয়, তার জন্য হিসেব করে তো চলি, তার সঙ্গেও কিন্তু সংসারের কাজের ফাঁকে নিজের অন্যান্য কাজগুলো একটু করার চেষ্টা করি, অর্থাৎ আয়ের উৎস বাড়াই। আর একটু ভাল লাগছিল না, ভাবছি বিকালে একটু বেরিয়েছি, এই ছেলে মেয়ে দুটো খেলা করছিল, তাই ওদের খেলাটা একটু দেখছিলাম। তারপরে ঘরে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে। এই যে এবার জানলাগুলোকে দিয়ে দিই। প্রতিদিন তো তোমাদের সাথে জানলা খোলার ভিডিও করা হয়, আজকে একটু জানলা দেওয়ার ভিডিও করছি। জানলাগুলো দিয়ে না এবার পর্দাটাকে টেনে দেবো, তারপরেও একটু ঘরটাকে ঝাড় দিয়ে পড়াতে বসে যাব। এই যে মোটামুটি ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে গিয়ে পর্দাগুলো দিয়ে দিচ্ছি, কারণ বাইরে থেকে তাহলে আর না মশা টশা আসবে না। এবার ঘরের কাজ মোটামুটি শেষ। এবার একটু বেরিয়েছি আমরা দুজনে, ছেলেকে একটু ইসেতে ভর্তি করব ফুটবলে, জন্যই কিছু কেনাকাটি করতে বেরিয়ে পড়েছি আমরা দুজন। আর এই যে সঙ্গে হিসেবে রয়েছে আমাদের এই টোটোটা, আসলে বাড়ির টোটো তো যখন যা দরকার হয় সকলেই টোটোতে করেই যাই, বেশি একটা আমরা অন্য গাড়িতে খুবই কম চড়ি, কারণ বাড়িতে মোটামুটি দু ধরনের গাড়ি রয়েছে। আবার এদিকে একটু যাচ্ছি, সামনে দেখি একটা ছোট্ট করে অনুষ্ঠানের আয়োজন করেছে, বেশ ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কিন্তু ওই লোকজনের মধ্যে হট করে তো আর টোটো থামিয়ে দেওয়া যায় না, তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হতে পারে, তাই না? যাই হোক, তোমাদের সাথে সেই কথাই বলি প্রতিদিনের মতন, যে নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে আমার জন্য করছো ঠিক এইভাবেই করে যাও, আমিও একদিন সফলতা অর্জন করতে পারবো তোমাদের হাত ধরে।
যাই হোক, এই যে টোটো নিয়ে যাচ্ছি, রাস্তায় একটা লোকও নেই, প্রায় ফাঁকা। শীতকালে না রাস্তাঘাটে মোটে লোকজন দেখাই যায় না, কী আর বলবো, পুরো ফাঁকা থাকে। আর গরমকালে দেখবে রাস্তায় কিন্তু লোকজন থাকে। এই শীতের 8টা মানে, রাত 8টা মানেই আর লোকজন আর না দেখা। যাই হোক, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওই মন্দিরটার পরই খেলা ঘর বলে ওই দোকানটা। আসলে ওই দোকানে সমস্ত খেলনার জিনিস পাওয়া যায়। আর এই রাস্তার পাশের মন্দিরটা কিন্তু বেশ ভালো লাগে। দেখো কত সুন্দর মন্দিরটা, আর দূর থেকে আরও মানে কি বলবো, হেভি সুন্দর লাগছে। যাই হোক, এটা শিব মন্দির, আমাদের বাড়ির পাশেই হয়েছে। আমি এই সাইডটা আসি না তেমন একটা। মন্দিরটা চারিদিকটা লাইট দিয়ে অসাধারণ করেছে। যাই হোক, প্রায় চলে এসেছি দোকানটার কাছাকাছি। ওই দোকানে কিছু কিনবো, কিন্তু দোকানে গিয়ে তেমন কিছু জিনিস পেলাম না। আর এই ট্রফিগুলো ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে জার্সি কিনতে এসেছি, ওর মাপের তেমন একটা জার্সি পেলাম না, তাই একটা বল কিনেছি, সেটা বাড়ি গিয়ে শেয়ার করব। আর এই আজকের মতন চললাম, টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।